আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি bd mizanur বলছি ঢাকা গুলশান থেকে। এই যে দেখুন, আমি দাঁড়িয়ে আছি একটি গাছের নিচে। এই যে এটা হচ্ছে গুলশান দুই পিঙ্ক সিটির সামনে একটি পার্ক, পার্কের সামনে দাঁড়িয়ে আছি। এটি হচ্ছে সামনের রাস্তা। এই যে দেখুন সকালবেলার দৃশ্য, এটা মোটামুটি সকাল। দেখুন গাড়ি নেই একদম। অন্যান্য দিন এখানে প্রচুর গাড়ি থাকে। আজকে শনিবার, যার কারণে জ্যাম নেই। এই যে দেখুন, এই সাইডটা হচ্ছে পার্ক, আগে ছিল এটা ওয়ান্ডারল্যান্ড। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর গাছপালা রয়েছে, এখানে মানুষজন এক্সারসাইজ করতে আসে। এই যে দেখুন সামনের রাস্তা মোটামুটি ফাঁকাই বলা চলে। একটি ভ্যান গাড়ি যাচ্ছে, একটি ডেলিভারি সাইকেল যাচ্ছে, একটি বাইক গেল, আরেকটি বাইক গেল। তো দেখতে পাচ্ছেন রাস্তা বেশ ফাঁকা। এই যে জেব্রা ক্রসিং, এখানে অনেক মানুষের ভিড় থাকে সকালবেলা। আজকে একদম ভিড় নেই। এদিক দিয়ে একটা বাস আসলো, এই যে একটি গাড়ি আসলো, একটি বাইকও আসলো, সাইকেল চলছে। তো এই যে দেখুন, আমি গুলশান দুয়ে চলে এসেছি বেশ খানিকটা পরে। এখন বৃষ্টি হচ্ছে। গুলশান দুই নাম্বারের সার্কেল এটি। এই যে দেখুন গাড়ির সংখ্যা বেশ বেড়ে গিয়েছে। এই যে দেখুন বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন অনেক বৃষ্টি হচ্ছে। জি ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন সারি সারি গাড়ি দাঁড়িয়ে আছে সিগন্যালে। মোটামুটি বৃষ্টি ভালোই হচ্ছে। লোকজন শেল্টার নিয়েছে দোকানে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য। গাড়ি সিগন্যালের অপেক্ষায় রয়েছে, সিগন্যাল ছাড়লে গাড়িগুলি চলে যাবে। তো নিজে ভালো থাকবেন এবং অন্যকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।